এত অল্প উপকরণে এত মজা করে যে রোস্ট রান্না করা যায়, এটা না খেলে বুঝবেনই না। আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই অল্প উপকরণে মজাদার মুরগির রোস্ট রান্না। আমার এই রান্নাটি যেই খেয়েছে সবাই খুবই প্রশংসা করেছে। তো চলুন আমি আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে এই মুরগির রোস্টটা রান্না করেছি। এখানে আমি মুরগির রোস্ট রান্না করার জন্য দুটি মুরগির পিস নিয়েছি। আমি মুরগির পিসগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি সামান্য লবণ ও সামান্য ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা অপশনাল, আপনারা চাইলে জাফরানের রং কিংবা সামান্য হলুদ ব্যবহার করতে পারেন বা নাও ব্যবহার করতে পারেন কিছু, শুধু লবণ দিয়েও এটা করা যায়। তো আমি এগুলি খুব ভালোভাবে মেখে নিয়েছি। নিয়ে এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করেছি। আর এখানে দিয়ে দিলাম 3-4টি কাঁচামরিচ। এগুলোকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এখন কড়াইতে তেল গরম করে আমি মুরগির পিসগুলোকে হালকা করে ভেজে নেব। আমি যে তেলে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই তেলেই আমি মুরগির পিসগুলি ভেজে নিচ্ছি। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। এভাবে আমি সবগুলো ভেজে তারপর উঠিয়ে নিচ্ছি। এগুলি হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে রাখবো এক এক করে। এখানে আমি পেঁয়াজ বেরেস্তাগুলোকে পেস্ট করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম বাদাম, এখানে আছে কাজু, পেস্তা, চীনা বাদাম আর সাথে কাঠবাদাম আমি পেস্ট করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট আর স্বাদমতো লবণ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে এখানে দিয়ে দেবো টক দই। দিয়ে সব কিছু মিশিয়ে আমি একটা সাইডে রেখে দেব। এখানে আর কোনো মশলাই অ্যাড করতে হবে না, এই মশলাটা দিয়েই আমি রোস্টটা রান্না করব। এখানে কড়াইতে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম আস্ত গরম মশলা। গরম মশলাটাকে আমি একটু ভেজে নেব। এখানে আমি সামান্য তেল অ্যাড করেছি। এখন এখানে আমি দিয়ে দিব সেই মশলার উপকরণগুলো। দিয়ে আমি এটাকে একটু ভালোভাবে ভেজে নেব। আমি এখানে আরও কিছুটা তেল অ্যাড করেছি। এবার খুব ভালোভাবে মশলাটাকে একটু ভেজে নেব। দেখুন মশলাটা তেলের গা থেকে আলাদা হয়ে আসছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা মুরগির পিসগুলি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি।
আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। যেহেতু মুরগিটা আমি বেশি কড়া ভাজা দিইনি আর মুরগিটা তেমন একটা সিদ্ধ হয়নি, তাই আমি 1 কাপ পরিমাণ পানি দিলাম। আর এখানে দিয়ে দিলাম 3টি কাঁচামরিচ। এবার এটাকে ঢেকে আমি রান্না করব। প্রায় 20 মিনিট আমি এটাকে রান্না করে নিয়েছি আর মাঝে 2-3 বার আমি নেড়ে দিয়েছিলাম। আর মুরগির পিসগুলি কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর আমার রান্নাটাও কমপ্লিট হয়েছে। যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন, আর বেশি ভালো লাগলে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।